ডক্টর ইউনূস আজকে যে চেয়ারে বসেছে, সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে? দেখান আমার এটা কোন কোন কত অনুচ্ছেদে কোন জায়গায় আছে, মিনিমাম একটা ই দেখান, একদম ফুল স্টপ করে দেওয়া হয়েছে। তাইলে আপনি এখন এই ষোড়শ সংশোধনী টংশোধনী এগুলি সব আপনি কি করবেন? ঠিক করেছেন? সংবিধান বাতিল করেছেন? সেটাও তো করেন নাই। আপনারা এটা হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরী একটা সুন্দর করে কথা বলতো, ওই যে সোনাটা লাল করে দেওয়া হয়েছে, সোনা ঠিক আছে কিন্তু খালি লাল নাম, নামটা যুক্ত করে সোনাটারে লাল করে দেওয়া হয়েছে, সোনা মিয়া এখন লাল মিয়া, আর মিয়া টিয়া সবকিছু আগের মতোই আছে, খালি জিনিসটা দেন। এই সালাউদ্দিন কাদের চৌধুরী এই যে এই ষোড়শ সংশোধনী নিয়ে এই কথাগুলো খুব ব্যঙ্গ করে বলেছিল, এ বিচারপতিদের রিটায়ার্ড রিটায়ার্ড বিচারপতিদের সুযোগ সুবিধা যা ছিল সেটাই থাকবে, এমপিদের যে গাড়ি আনা যাবে সেটাও থাকবে, সবই থাকবে, সব কিছু ঠিকঠাক মতো চলবে, খালি সোনাটারে লাল করে দেওয়া হয়েছে। এখন এই এখনকার যে এনসিপি আর ইউনূস সরকার, ওনাদের অবস্থাটা হয়েছে তাই, ওনারা সোনাটা খালি লাল চান আর সবকিছু মিয়া টিয়া সব আগের মতোই চান। কিভাবে চান দেখেন, প্রথম আলো, এই প্রথম আলো তারেক রহমানকে বানিয়েছে খাম্বা তারেক, কোকোকে বানিয়েছে দুর্নীতিবাজ ড্রাগ এডিক্টেড এই কোকো, তার মাকে বানিয়েছে জঙ্গিদের নেত্রী, একদম স্পষ্ট। আপনারা আমার যে পেজে এখন ই দেখছেন, আমার যে পেজটাতে এখন লাইভটা দেখছেন, এই পেজের একটা দুইটা পোস্ট পেছনে যান, দেখেন আমি সবগুলো আমি খুঁজে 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 প্রথম আলো যে কটা পেয়েছি সবকটা সবকটা আপনাদেরকে দিয়েছি। সেখানে স্পষ্টভাবে বলছে তারেক রহমান, এই তারপরে বাবর, হারিস সহ চারজনের নাম দিয়েছে, এটা নাকি মহা দুর্নীতিবাজ, তেল চুপচুপে তারেক রহমান, কার্টুন এঁকেছে আলপিনে। আমি দিয়েছি আমার এই ফেসবুকের ওই পোস্ট দেখেন, this is প্রথম আলো। যদি আপনি মনে করেন, মানে আমি আপনি কোন পয়েন্টে আসবেন ভাই বলেন, কারণ আপনি এটারে যদি বলেন মব, তাহলে একাত্তর টিভিতে যে হামলা হইলো, গাজী টিভিতে হামলা হইলো, এর আগে সময় টিভিতেও হালকা পাতলা হামলা হয়েছে, তার তাহলে এই ওই ওগুলি এর আগে বসুন্ধরার ভেতরে যায়, তারপরে বসুন্ধরা গ্রুপের মিডিয়াতে ওইখানে কেউ হামলা হয়েছিল, তাহলে সেগুলি বিচার বিচার করেন। আর যদি না মনে করেন যে না আমরা একটা বিপ্লবী সরকার, আমরা একটা একটা বিশেষ পদ্ধতিতে আমরা এসেছি, তো বিশেষ পদ্ধতিতে যদি এসে থাকেন তাহলে বিশেষ পদ্ধতিতে যাদের রক্তের বিনিময়ে আসলেন তাদের বিচার করবেন না? তাদের হত্যার বিচার হবে না এই দেশে? সময় টেলিভিশনে মানুষ আজকে কেন রাস্তায় নামে? কারণ আপনাদের যেই কারণে মানুষ আপনাদের বসিয়েছিল কোনোটাই মানুষ পায় নাই, কোনো মানুষ পায় নাই। আজকে হাদি মারা যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের উনি বিশেষ প্রতিনিধি, আইজিপির উপরে ক্ষমতা আপনার খোদা বক্স, খোদা বাক্স বউ পোলাপাইন শালা টালা দিয়া টাকা কামাইতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আত্মীয় স্বজন সব যা আছে। কালকে প্রথম আলোতে গিয়েছে পুলিশের আইজিপি। পুলিশের আইজিপি কেন গিয়েছে জানেন? পুলিশের আইজিপি গিয়েছে হলো পুলিশের আইজিপির বউ আমারে গত এক বছর আগে ফোন করলো। সে এক বছর আগে ফোন করেছিল, ওই যে চান্দাবাজ দুইটা আছে না, সাকিব চান্দাবাজ আর ওই যে নাগরিকের টিটো চান্দাবাজ, এই দুই চান্দাবাজ মিলে এক পোস্ট করে ওর কাছে টাকা চাইছে।
তো টাকা চাইছে আর পুলিশের আইজিপি বউ আমারে ফোন দিছে, ইলিয়াস ভাই আপনি আপনার জায়গা থেকে একটু আমারে নিয়ে একটু লাইভে আসেন, ওরা তো উল্টাপাল্টা কথা। আমি বলি কি লিখছে, ওরা লিখলে তো সমস্যা কি? কয় ভাই দেখেন এই আমার তো বিয়ে হয়েছিল আপনার ভাইয়ের সাথে, আমি তখন আসলেই পুলিশের এএসআই ছিলাম, আমাদের ওই এই হাসপাতালের ভেতরে একটা ইয়ের ভেতরে আমরা ছিলাম, ওইখানে আমাদেরকে ধরে ফেলেছিল, ধরার পরে আমরা বিয়ে করেছি, বাট আমরা দুইজন দুইজনকে ভালোবাসতাম। এখন এইটা তো ভাই এখন যদি সামনে আসে তাহলে তো মান সম্মানের ব্যাপার। তো এই নাগরিক ফেসবুক পেজের এই দুই চাঁদাবাজরে যদি তারা এত ভয় পায়, তাহলে প্রথম আলোর কি পরিমাণে ভয় পায়? প্রথম আলো বাধ্য করে যায় বেটা এখানে আয়, এসে অফিস ভ্রমণ ই করে যা, কয়েকটা মিডিয়াতে নিউজ টিউজ করায়, তারা ই করছে, এইভাবে তাদেরকে জিম্মি করে তারপরে নিউজ করাচ্ছে। আপনি এখন যদি বলেন ইউনূসকে জিম্মি করতে চান, পারবেন তো? ব্যাপক দুর্নীতি করেছে ইউনূস। ইউনূসের ভাই ভাতিজা এক অপূর্ব নামে এক এক ভাতিজা আছে, যত লুটপাট আছে সব করেছে। এই এই যে আসিফ মাহমুদ, এমন কোন লুটপাট আছে যেটা সে করে নাই? এমন মিনিমাম কোন জায়গা আছে যেটা করে নাই? এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে এক কোটি টাকা, আমার কাছ থেকে চেয়েছে। এই যে বাংলা এডিশন দেখেন না, এই বাংলা এডিশন মাহফুজ দিতে চায় নাই। এটা এই এনসিপি ইউনূসের কোনো ই নাই, জিম্মি করে নেওয়া হয়েছে। এক কোটি টাকা চেয়েছে, তার পিয়নরে দিয়ে আমার কাছে, আমার লোকের কাছে টাকা চাইয়েছে, তারা জানেও, ওই পিয়ন জানেও না যে এটা কে, কার প্রতিষ্ঠান, এটা জানেও না। এই পিয়নরে বলেছে যে ভাই এই ব্যাপার, তখন পিয়ন বলছে যে ভাই স্যার তো এটা নিচে দিবে না। রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে। এই লাইনে থাকতে থাকতে শুনবেন, পরে শোনাবো না, এটা খুঁজতে আমার অনেক সময় লাগবে, আমি কনসেন্ট্রেট করতে পারবো না। এইভাবে তারা ই করেছে। তারা যখন কিনা টাকার এই রেকর্ড আমার কাছে আসলো, তখন আমি তারা জিম্মি করলাম যে এইটা দেন। প্রথম সার্জিসে পাঠাইলাম, হ্যাঁ, খুব বাজে ভাষায় একটা গালি দিয়ে তারপরে পাঠাইছিলাম। তো সাথে সাথে সার্জিস ফোন দিয়েছে, তারপরে আরেকটা কে ফোন দিয়েছে, দুই তিনজন লাইনে এসে ভাই এটা ভাইয়ের এটা তাড়াতাড়ি দেখতে হবে ভাই দেখেন, এবার দিয়েছে। চোরের বাচ্চারা সব কটা চুরি করেছে, চুরি করে টাকা পয়সা কামায়া এখন ওনারা ওই যে পিছনে এই যে এতগুলি পোলাপান যে আপনার জীবন দিল, এই পরিবার, আহতের পরিবার, কারোর কোনো খোঁজ নাই। ওই কয়দিন আগে তারা ই করেছে, আপনার এই যে মনোনয়ন ই করেছে, ফর্ম বিক্রি করেছে, এক একজনের কাছ থেকে দশ হাজার করে টাকা, বিশাল এক বাণিজ্য। ওই রিক্সাওয়ালা ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে প্রতিদিন, ভাই ওরা তো ভাই ধান্দাবাজি করতেছে ভাই, এত টাকা পয়সা আমাদের কাছ থেকে নিচ্ছে। আমি মনে করছি যে এই পোলাটার বোধহয় ওরা মনোনয়ন দিবে মনে হয়, যেখানেই থেকে এক জায়গায় দিবে। সেই ছেলেটাকে দেয় নাই, তো তুই আগে জানিস না ওরে যে দিবি না, ও রিক্সা চালাতে চালক দেখে ও ও পাপি, তোরা সব শিক্ষিত, এই কারণে এখন তোদের টাকা টাকা পয়সা টয়সা আছে, নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি ব্র্যান্ডের জুতা টুতা ঘড়ি টড়ি ইয়েতে আসছে, বিদেশে টাকা পয়সা হয়েছে, তোরা বিশাল আকারে কিছু একটা, তো ওরে ও টাকাটা নিলি কেন?
ও টাকাটা কিসের জন্য নিলি? ও টাকাটা ফেরত দিয়ে দিবি। নাহলে কিন্তু রিক্সাওয়ালারা আমি কিন্তু লাইভে নিয়ে আসবো, টাকা ফেরত দিয়ে দিবি আরামসে। তো আমি, আমি এদেরকে না কিচ্ছু বলি নাই এতদিন ধরে। আমি এদেরকে বলেছি যে ভাই <chuckles> আপনারা জুলাই যোদ্ধা ছিলেন, আপনাদেরকে সম্মান করি ভাই, কিছু কিছু জায়গায় একটু ই থেকেন। আরে ভাই তুই প্রথম আলোরে নিয়ে যখন কথা বলবি, প্রথম আলোর পক্ষে প্রথম আলোর অফিসে গিয়ে যখন ভাষণ দিবি, তুই আমার চ্যাটের বাল। এর আগে একবার আসিফকে মাফ করছি, আসিফ মাপ চাইছে, মাপ চাইছে যে ভাই এরকম আর জীবনে কোনোদিন হবে না, আমি আমরা আর কখনোই এই ওইখানে যাব না, আসিফ নজরুল আমাকে নিয়ে গিয়েছিল, ব্যাস এটা বলে মাফ করে দিলাম। আবার সে কালকে আবার ফের সে একই কাজ করেছে, তো ওদের মাফ করে দিব এখন, এখন মাফ করে দিব। তো প্রথম আলোর বিষয়টা বলে আপনাদেরকে শেষ করি, সেটা হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা। এই প্রথম আলো নিউজ করেছে। আমার, আমার, আমার যে ফেসবুক পেজে লাইভ চলছে সেখানে যান, গিয়ে দেখেন সেই, সেই ইয়ে আছে, সেই লাইভে সেই ইয়েতে তারা কি বলেছে যে খালেদা ইয়ে ছিল। আপনাদেরকে কিছু ইয়ে দেখায় এক এক করে, হ্যাঁ। আচ্ছা, এটার ইয়েটা পড়েন, শিরোনামটা পড়েন। তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই, জানতেন খালেদা, প্রথম আলোর নিউজ। আচ্ছা, এটা হলো জঙ্গিদের সঙ্গে পিন্টুর একাধিক বৈঠক, প্রথম আলো। এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় এই যে আপনার আমার, আমার যে অনুসন্ধান যেটা দেখিয়েছিলাম এটা আপনারা একটু দেখেন, আমি কালকে আবার ওই ভিডিওটা আপলোড দিতে পারি। তো ওইখানে ওরা প্রথম আলো কিভাবে জজমিয়া নাটক সাজিয়ে সেই নাটক বিএনপির উপর চাপিয়ে দিয়েছে যে বিএনপি জজমিয়া নাটক সাজিয়েছে। আমরা সেই জজমিয়ার বক্তব্য নিয়েছি, জজমিয়া বলেছে যে প্রথম আলো তাদেরকে দুই লাখ টাকা দিয়েছে। সেই নিউজ ঘুরিয়ে দিয়ে তারপরে তারেক রহমান, বাবর সহ তাদেরকে নতুন করে সেই মামলায় আনা হয়। সেই মামলাতে তারেক, বাবর সহ ত্রিশ নতুন আসামি, এবং পাঁচ তারিখের পরেও বাবর জেলে ছিল। ডিজিএফআই মহাপরিচালক, এনএসআই মহাপরিচালক আব্দুর রহিম সাহেব, তাকে মেরে ফেলা হয়েছে এই চিকিৎসা করাতে নিয়ে। এগুলো এই এর সময় বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারক তারেক, মানে যত ধরনের শয়তানি আছে সব কিছুতে। এই যে হামলার আগে বৈঠক হয় পিন্টুর বাসায়। পিন্টু চিনেন তো, বিএনপির সাবেক মন্ত্রী। আচ্ছা, তারেক বাবরের বিরুদ্ধে একুশ কোটি টাকা ঘুষ মামলার অভিযোগ। আচ্ছা, তারপর দেখেন তারেক, বাবর, হারিস ও মামুন বিএনপির চার মহা দুর্নীতিবাজ। এটা নাকি ফালু নাকি বলছে। <chuckles> আচ্ছা দেখেন, পাকিস্তান, কুয়েত ও সৌদি তিনশো কোটি টাকা দিয়েছিল বিএনপিকে এই জঙ্গিবাদ সাজানোর জন্য।
খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিলেন তারেক। টাকা ফেরত দে, টাকা ফেরত দে। এই যে টাকা আছে এই পাকিস্তানের কাছ থেকে নিয়েছি জঙ্গিরা, তারপরে ইয়ের কাছ থেকে বসুন্ধরার কাছে টাকা ফেরত দে আগে। ধাপ করে যায় প্রথম আলোর অফিসে গিয়া বিবৃতি দিয়া দেন আপনারা, তাইলে সেগুলির হিসাব দেন। একটা পত্রিকার অফিস, এক তো আপনারা আগে ভেঙেছেনই, এখনকার কথা যদি বলি, একটা পত্রিকার অফিস বড় নাকি পাঁচশো মানুষের জীবনের দাম বড়? আমারে বুঝান, কোনটা বড় আমার বলেন। পত্রিকা অফিসের এই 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 প্রথম আলোতে এই যে মতি, টিপু সুলতান, মহিউদ্দিন, এরকম কয়েকজন আছে, এরা সরাসরি রয়ের সাথে মিলে যাদেরকে গুম করা হইতো তাদের কাছে যাইতো, তাদের গোপন জায়গায়, যেখানে অজ্ঞাত জায়গায় কেউ জানে না, তাদেরকে তখন অ্যারেস্টও দেখানো হয় নাই। অ্যারেস্ট ধরে নিয়ে যাওয়ার ছয় মাস পরে গোপন কোনো জায়গায়, কোন জায়গায় সেটা তারাও জানে না এখনো, সেইখানে ভারতীয় রয়ের স্টেশন ম্যানেজার থাকতেন, ইন্ডিয়ান হাইকমিশনের অফিসের লোক থাকতেন, সন্তোষ শর্মা থাকতেন, মতি থাকতেন, মতির অফিস থেকে ভিডিও কনফারেন্সে তাদের সাথে যুক্ত করা হইতো, টিপু সুলতান নিজে থাকতেন, মহিউদ্দিন থাকতেন। মিথ্যা কথা বানায় মেজর জিয়াকে ই করা হয়েছে, হয়েছে না? এই কাজগুলো তারা করে তারপরে মানুষকে হত্যা করেছে। একুশে আগস্টের ঘটনার পর কয়জন মানুষকে, এই যে মুফতি হান্নান, একটা নিরীহ নিষ্পাপ একটা মানুষ, মানুষের ফাঁসি দেওয়া হয়েছে তোরা এই প্রথম আলোর কারণে। তাদের বিচার হবে না, বিচারের ঊর্ধ্বে তাদের বিচার হইতে দেওয়া যাবে না। যাদেরকে সুন্দর সুন্দর জুতা জামা দিয়া তারপরে নবাবের নাতি টাতি বানানো হয়েছে, তাদের সমস্যা নাই, এই দেশের মানুষের সমস্যা আছে প্রথম আলোতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রথম আলোর প্রকাশনা আবার যদি শুরু হয়ও, প্রথম আলো পত্রিকা এই কয়দিনের ভেতরে যে ব্রেকডাউন হবে এর মধ্যে আপনারা নতুন পত্রিকা নেবেন, আমার দেশ নেন, অনেক পত্রিকা আছে, প্রথম আলো নেবেন না। প্রথম আলো পত্রিকা থেকে বের হয়ে আসবেন। প্রথম আলো সহ এই বিপ্লব যেই যেই কারণে হয়েছিল, আজকে মানুষরা আপনারা মাঠে নামলে বলেন মব, যে মানুষগুলো মারা গিয়েছে চব্বিশ সালে, এই মানুষগুলো মারা যায় নাই? মিথ্যা কথা নাকি এটা? মামলার আসামিরা বাইরে ঘুরে কেন? পেট ভরে গিয়েছে এই জন্য এটা নিয়ে আর এখন কথা বলতে মনে চায় না, পেট ভরে গিয়েছে। ভাই তোমরা কি, তোমরা এই যে এনসিপির কয়েকজন যে ফাল পারতেছো, তোমরা কি দেওয়া ভাই এই দেশের কি? তোমরা কি আমার বলো? জুলাইতে তোমরা বিশাল আকারের একটা হাইপ, এই দেশের মানুষ তোমাদেরকে ভালোবাসছে, তোমাদেরকে বিশ্বাস করেছে, তোমাদের সেটায় লাথি দেয়া রাস্তা নামাই দিচ্ছে। এখন ডাক দাও, আমি পাঁচ হাজার মানুষ দেখতে চাই। ধান্দাবাজি আজকে থেকে শুরু হয়নি, কিচ্ছু বলি নাই। আসিফ ধান্দাবাজি করে, নাহিদ ইয়েতে থাকতে ধান্দাবাজি করেছে, মাহফুজ ধান্দা, মাহফুজের ভাই, মাহফুজের ভাই এখন প্রায় তিন চার হাজার কোটি টাকার মালিক। আমি মাহফুজকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা ভাই আপনার ভাই এরকম করে কেন? কয় ভাই আমি বলে দিয়েছি যে আমার ভাইয়ের সাথে যেন আর কেউ যোগাযোগ না করেন।
জিজ্ঞেস করেন, ওরা জিজ্ঞেস করেন এই কথা হয়েছে কিনা। উনি করেন না, ওনার ভাই করেন, উনি কিছু বুঝেন না। সবকটা দুর্নীতিবাজ, সবকটা দুর্নীতি করে গিয়েছেন। দুর্নীতি করে তারপরে তারা এখন একটা সুশীল হয়ে একটি এমপি হইতে চান। এটা আমি ওরা জিজ্ঞেস করলাম যে এই যে যেদিন বাংলা এডিশনের উদ্বোধন, সেদিন এই হাসনাত সারজিস, ওদেরকে কিন্তু আমি বিশাল সম্মান দিয়েছি ভাই। ওরা বিএনপির এত বড় বড় নেতারা, আমির খসরু ভাই, তারপরে বড় বড় নেতারা গিয়েছেন। জামাতের প্রায় পুরো টিম, জামাত মানে ওই দিন আমি তো আসলে এখানে থেকে অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, জামাতকে একটা অপমান করা হয়েছে সেদিন। আমিও জামাতের এই ইয়ে ভাইটাই সবাই গিয়েছিল, মানে জামাতের খালি আমির, নায়েবে আমির বাদে সবাই গিয়েছিল সেদিন। ওগুলো ঠিক মতো আমি আপ্যায়নও করতে পারিনি এই এদের চোদনে। জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধার বাবা, এই সে, এদেরকে আপনার, এদেরকে দিয়েই আমরা উদ্বোধন করিয়েছি। ওই দিন এই হাসনাত সারজিস এদেরও আসার কথা ছিল, আসিফ আগের দিনও বলেছে আসবে, মাহফুজ দেখবে, আসে নাই পরে যদিও। যাই হোক, তো তারা আসার কথা বলে পরে আর আসলো না। মারামারি হইলো গোপালগঞ্জে। তা আমি প্রোগ্রাম টোগ্রাম বাদ দিয়ে যখন শুনলাম ওইখানে হামলা হয়েছে, আমি বললাম যে ভাই কি সমস্যা, ওইখানে কি হয়েছে? আমি বললাম তো আপনারা লোকজন নিয়ে যাবেন না, আপনারা ব্যাকআপ নিয়ে যান নাই, লোকজন কোথায়? কয় ভাই লোকজন তো আমরা আনতে পারিনি, আমাদের ফান্ডের সমস্যা। ফান্ড কেন? তার এক সপ্তাহ আগে কথা হয়েছে আমার সাথে, এই আসিফ আর মাহফুজ টাকা কামাবে, ওই সেই টাকা ওরা নাকি নির্বাচন করতে খরচে লাগবে। সারজিসের মুখের ভাষায় এটা খরচের টাকা, ভাই খরচের টাকাটা দরকার আছে, ওরা দেওয়া দেওয়ার কথা ছিল, এক টাকাও দেয়নি। এখন আসিফ নাকি বলছে যে আমার টাকা পয়সা শেষ। এই হচ্ছে তারা চাঁদাবাজ। ভাই কোনো সমস্যা ছিল না, চাঁদাবাজ তো এই দেশে এরপরে যারা ক্ষমতায় আসতেছে তারাও চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। চাঁদাবাজি তো হচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই চাঁদাবাজির মাঝখানে তারা প্রথম আলোর পক্ষে কথা বলবে আর মাইনে নিব, এইটা অস্তিত্বের লড়াই। এই দেশে এই যে দেশকে জঙ্গি বানানো হয়েছে, এটা এদের কারণে। ভুলে যাও মাদ্রাসার স্টুডেন্টদের কথা, আলেমদের কথা ভুলে যাও, এরা নেমে এসেছিল সেদিন। সবচাইতে বেশি মানুষ এই যাত্রাবাড়িতে মারা গেছে। কারা তারা? মাদ্রাসার ছেলে পেলে, লাশের পর লাশ পড়েছিল সেখানে। সেই তাদেরকে ভুলে গেছেন? তাদেরকে জঙ্গি বানায় আবার ফের প্রথম আলোকে দিয়ে আবার জঙ্গি নাটক সাজায় তারপরে ই করবেন। এটিও, অ্যান্টি টেররিজম ইউনিট যেটা, এই এটিও গতকালকে জেলগেট থেকে একটা ছেলেকে ধরে নিয়ে এসছে, তার জামিন হয়েছে, অনেক বছর পরে কালকে বের হয়েছে, তাকে ধরে নিয়ে আসছে। আমি এই ঝামেলা টামেলার কারণে আমি এটাতে সময় দিতে পারি নাই। এটিও ভালোই ভালো বলি, ওই ওরা ছেড়ে দিয়েন। এই দেশ জঙ্গিবাদের দেশ না। আমরা খুব খুবই লিবারেল মুসলিম, আমরা আমরা কোনো টেরোরিজম, কোনো ইয়ে এগুলোতে আমরা বিশ্বাস করি না। বিপ্লব চলছে দেশে, আপনি যদি নাকি মানতে না চান যে কেন ইয়ে হবে, ই করা হবে, বিপ্লব চলছে, ওইদিকে দাদাকে এই ফ্রান্সের পুলিশ জিজ্ঞেস করেছে, ওইখানকার ইন্টেলিজেন্স জিজ্ঞেস করে কথা বলেছে তার সাথে যে কি জবাব দিয়েছে, বলছে হ্যাঁ এই হচ্ছে, খুব সুন্দর জবাব দিয়েছে। আমার এইখানে একবার ডেকেছে, বলছে হ্যাঁ হচ্ছে তো, আমাদের দেশে তো এখন যুদ্ধ চলছে, এই দেশে তো কোনো গভর্নমেন্ট, আমাদের অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন আমাদের দেশে কোনো গভর্নমেন্ট নেই, যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীকে ওরা বের করে দিয়েছে, বের করে দিয়ে এখন একটা এই টেরোরিস্ট গ্রুপ তারা ক্ষমতা ধরে রাখছে। আমি বলছি আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, কোন দিক দিয়ে আটকাবি বল, তুই যেমনি খেলবি অমনি খেলবো আমরা, আমাদের কোনো সমস্যা নাই তো। এখন যদি নাকি মনে করেন যে বিপ্লব চলছে, তাহলে বিপ্লব চলবে, আপনি অ্যারেস্ট করবেন না কেন? আপনার এই যে আসিফ নজরুল ই দিয়েছেন যে কোনো সমস্যা নাকি নাই, ইয়ে করা যাবে না, কি বলে আসিফ নজরুল বলেছে যে এই এই জামিনের ব্যাপারে, যে হাদির যে খুনি তার জামিনের ব্যাপারে তার কোনো দায় নাই। আসিফ নজরুল চুতিয়া, তুই যে জজদেরকে আওয়ামী লীগের সময় যেই জজগুলো সবচাইতে বেশি জাউরামি করেছে তাদেরকে এখন পর্যন্ত তুই বিভিন্ন জায়গায় সিএমএম টিএম এগুলো বানায় রাখছিস, এটা কার কাজ? তোর কাজ না এটা, তুই করছিস। তোর পিএস মাসুম এগুলো সবগুলোর এখন ই করে, তোরে মাল দেয়, টাকা দেয় আর মাগি দেয় মাঝে মধ্যে, এটা খায়া তুই চুপ করে বসে থাকিস, তো তোর কোনো দায় নেই। বের হইলো কিভাবে? আওয়ামী লীগের সন্ত্রাসীরা বের হয় কিভাবে? প্রতিদিন জামিন হচ্ছে, কালকের ঘটনা কালকেও জামিন হয়েছে। আর এটিও যায় জেল গেট থেকে সেই আলেমদেরকে ধরে আনে যে আলেমরা তোদেরকে রক্ত দিয়া তারপরে তোদের এই চেয়ারের মধ্যে বসাইছে। এই তোর এই বাপ ছাড়া, তোর এই বাপ ছাড়া তোদের কোনো বাপ আলেমদের একটা জামিনের ব্যাপারে কোনো কাজ করেনি। মানে ভিতরে ভিতরে আলেমরা যারা করছেন তারা করছেন, কিন্তু আলেমদের বাইরে তোর এই বাপ ছাড়া কেউ করে না। যা ডিআইজি পিজনরে যায় বল, আইজি পিজনরে যায় বল, কাশিমপুর একেরে বল, দুইয়েরে বল, কেরানীগঞ্জে যায় বল, জেলারদের গিয়ে জিজ্ঞেস কর তোর বাপ কয়জনের জন্য ফোন দিয়া দিয়া তারপরে ই করছে। সব শেষ যেটা সেটাও দশ দিন আগে বের করছে এক মহিলাকে। হ্যাঁ, তো হালিমা নামে এক মেয়েরে বের করছে। মহিলা সে দুই হাজার নয় সালে আটক হয়েছে, গত ষোলো বছর এই মহিলাটা জেলখানায় ছিল, জীবন শেষ, বুড়া হয়ে গেছে পুরা। তোর এই বাপ বের করেছে, তোর বাপ। যাক, কাশিমপুরের মহিলা জেলার জেল সুপার যে আছে জিজ্ঞেস করে যায়, তোর বাপ সময় দিছে পনেরো মিনিটের মধ্যে ছাড়তে হবে, ছাড়া দিছে। তোর বাপের বাইরে গেছিলি? যেই যেই মানে এই দৌলতদিয়া ঘাটের বাচ্চারা মনে কর দুই দিন ধরে প্রথম আলোর পক্ষে ই করছিস, তোদের সব কটার জন্ম হয়েছে দৌলতদিয়াতে, তোরা এই দৌলতদিয়ার বাচ্চারা এখন প্রথম আলোর পক্ষে যে কথা বলছিস, তোদের এই দেশে আজ পর্যন্ত দেড়টা বছর সময় হয়েছে, যাদের এই দেড় বছর আগে সুযোগ ছিল না, যারা সময় পেয়েছিস তারাই দেড় বছর এই দেশের জন্য কি করেছিস বল? জঙ্গিবাদ মুক্ত করতে চাস, জঙ্গিবাদ মুক্ত কর। খালেদা জিয়ারে ধর, তারেক রহমানরে ধর, কোকরে ধর, এগুলো জঙ্গিবাদের মূল হোতা প্রথম আলো বলেছে। প্রথম আলোর কথা যদি শুনিস তাহলে ওইটা ধর, আর যদি প্রথম আলোর কথা না শুনিস তাহলে প্রথম আলোর বিচার কর। আমরা তো চাই বিচার কর, তাহলে বিচার কর, কেন বিচার করিস না?
বিচার না করে সেই যারা জঙ্গিবাদের ই করেছে তারা এখানে কি প্রথম আলো কি সাপ নাকি কামড় দিবে, ছোবল দিবে? কি হয়েছে প্রথম আলোর সমস্যা কোথায়? প্রথম আলোর বিরুদ্ধে কথা বলি না আমরা, কি হয়েছে? এই দেশে প্রথম আলোর বিরুদ্ধে কথা বলে নাই কেউ, এখনো বলে না কেউ, তাদের কি হচ্ছে? মাল পানি খেয়ে প্রথম আলো তো টাকার অভাব নাই। এই যে প্রথম আলোর সাথে আপনার ধরেন বসুন্ধরার দ্বন্দ্ব, দেখবেন এখন এই মুহূর্তে মেঘনার যারা একাত্তরের মালিক ছিল, সেই মেঘনার ওর নাম কি, মোস্তফা কামাল, প্রধান উপদেষ্টার পাশে দাঁড়ায় থাকে। আরে ভাই, ইয়েরা দেখা করতে চায়, এস আলমের সবচেয়ে বড় কেশিয়ার সালাউদ্দিনের পোলা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চায়। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে গিয়েছে একে আজাদ, এই হামিম গ্রুপের চ্যানেল টোয়েন্টি ফোর এর মালিক, এই শালা ওদের পাশে যায় যায় প্রোগ্রাম করে, কোনো সমস্যা হয় না তাদের, কোনো সমস্যা হয় না। অথচ বসুন্ধরার পিছনে লেগেছে। কেন লেগেছে জানেন? বসুন্ধরার পিছনে, বসুন্ধরার বহুত সমস্যা আছে। সমস্যা এই দেশে ভাই সব ব্যবসা প্রতিষ্ঠানেরই আছে, এমন একটা কেউ নাই। এই দেশের মূল সমস্যা ভাই এনবিআর এর মূল সমস্যা হইল গিয়া এই বিআরটিসির, এই কি বিএসটিআই মূল সমস্যা, বাণিজ্য মন্ত্রণালয়ের সবখানে সমস্যা আছে ভাই। জয়েন্ট স্টক থেকে শুরু করে যেখানে যাবেন সবখানে টাকা পয়সা না দিলে ই না করলে আপনি কোনো জায়গায় কোনো ঝামেলা ই পাবেন না, সুযোগ পাবেন না, প্রতিষ্ঠানই চালাইতে পারবেন না। কিন্তু বসুন্ধরার ইয়েতে লেগেছে। কেন লেগেছে জানেন? কারণ বসুন্ধরা এখন একমাত্র সমস্যা। এর কারণ হলো বসুন্ধরা প্রথম আলোকে বিজ্ঞাপন দেয়নি।